দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে হুগলির আরামবাগ থেকে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেদিন তার পাশে ছিলেন দেব। বুধবার হুগলির সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করেছেন। বুধবারও তার পাশেও ছিলেন অভিনেতা সাংসদ দেব। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে দেব বলেছেন, সাংসদ হিসেবে তার কাছে বড় দিন, ঘাটালের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের দিন। বারো বছর ধরে এই দিনটার ছবি দেখেছেন, দিল্লিতে গিয়েছেন, কিন্তু কেউ কথা রাখেনি। দু হাজার চব্বিশের নির্বাচনের আগে দিদি কথা দিয়েছিলেন, সেই কথা রাখলেন। এজন্য দিদিকে নমস্কার করে দেব বলেছেন, যিনি কথা দিয়ে কথা রাখেন তিনি কেন ভোটে জিতবেন না।
দু হাজার চব্বিশে নির্বাচনের আগে দিদি কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং দু হাজার পঁচিশে আমাদের বিধানসভার বাজেটে তিনি পাঁচশো কোটি টাকা স্যাংশনও করেন এবং আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। আমি নিজের তরফ থেকে নয়, আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, সে টিএমসি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি দিদিকে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি।